শুনছেন ভৌতিক।
আমার নাম রাকিবুল ইসলাম শাওন। আমি থাকি পুরান ঢাকার টিকাটুলি রোডে। বলে রাখা ভালো, আমি যেখানে থাকি তার একটু পরেই রয়েছে খ্রিস্টানদের একটি গ্রেভিয়ার্ড। আমার বাড়ির একটু পরেই আরেকটি জায়গা রয়েছে যেটা হচ্ছে লাশ কাটার ঘর। আরেকটি জায়গা রয়েছে যেখানে সাধারণত কোনো মুর্দাকে গোসল করানো হয়ে থাকে এবং তারপর সেখান থেকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়। আমি আজকে যে ঘটনাটি শেয়ার করছি সে ঘটনাটা তিন বছর আগে আমার সাথে ঘটেছে। একদিন রাতে আমি গ্রেভিয়ার্ডের আশেপাশে স্মোকিং করার জন্য বের হয়েছিলাম এবং হাঁটতে হাঁটতে সেখানে চলে যাই। যেতে যেতে আমার কাছে মনে হচ্ছিল যে না, সবকিছু ঠিকই আছে, মানুষ রয়েছে, কিছু দোকানপাটও খোলা, যথারীতি সিকিউরিটি গার্ডও রয়েছে এবং কিছু কুকুর আশপাশে হাঁটাহাঁটি করছিল। সব মিলিয়ে আমার কাছে রাতের পরিবেশটা বেশ ভালোই লেগেছিল। তো সেদিনের পর থেকে আমার একটি অভ্যাস হয়ে যায়। আমি প্রায় রাতে বাসা থেকে বের হতাম এবং হাঁটাহাঁটি করতাম, মোবাইলে কথা বলতাম, সিগারেট খেতাম এবং বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে আমি আমার সময়টাকে উপভোগ করতাম। একদিন আমি খেয়াল করলাম যে আমি হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় চলে এসেছি যে জায়গাটার পাশেই লাশ কাটা ঘর। সেখান থেকে খুব পচা মাংসের গন্ধ আসছে। আমি মনে করলাম হয়তোবা কোনো লাশ এখানে এসেছে, যে লাশটাকে গোসল করানো হয়নি কিংবা রেখে দেওয়া হয়েছে, কালকে হয়তোবা কবর দেওয়া হবে। আমি বিষয়টাকে খুব একটা সিরিয়াসলি না নিয়ে যথারীতি আমি আমার অ্যাক্টিভিটিস চালিয়ে যেতে থাকলাম। বাসায় ফিরে আসলাম এবং এর পরদিন ঠিক একইভাবে হাঁটতে হাঁটতে আমি নিজেকে আবিষ্কার করলাম সেই লাশ কাটা ঘরের কাছে। সেদিনও ঠিক একই রকমের গন্ধ পাচ্ছিলাম এবং আমি যথারীতি পুরো বিষয়টাকে স্বাভাবিকভাবে নেই। এরপর দিনের ঘটনা, আমি বাসা থেকে বের হই এবং নিজে নিজে নিজেকে বলি যে আমি যেখানেই যাই না কেন সেই লাশ রাখা ঘরের কাছে যাব না। কথা বলছিলাম, স্মোক করছিলাম এবং মোবাইলে এদিক ওদিক হাঁটাহাঁটি করতে করতে হঠাৎ করে আমি আমার নিজেকে খেয়াল করলাম আমি যথারীতি সেই লাশ রাখা ঘরের কাছে। এবার কোনোভাবেই নিজেকে বোঝাতে পারছিলাম না যে বারবার একই ঘটনা কেন আমার সাথে ঘটছে। আমি আবারও এর পরদিন নিজেকে ডিটারমাইন্ড করি যে আমি আর বাসা থেকে বের হব না। তো সেদিন ছাদেই হাঁটাহাঁটি করছিলাম, হেঁটে তারপর আমি আমার বিছানায় গিয়ে ঘুমোতে যাব এমন সময় খেয়াল করলাম যে আমি মরা পচা একটি লাশের গন্ধ পাচ্ছি, যে লাশের গন্ধ সময়ের সাথে সাথে বিকট বিশ্রী রূপ পরিণত হচ্ছে।
আমি কিছুতেই ঘুমোতে পারছিলাম না। কোন রকম সেই রাতটা আমার কেটে যায়। পরদিন সকালে আমি ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে আমার মাকে সবকিছু খুলে বলি। তখন মা আমাকে বলে যে এসব কিছুই না, তুই বাসা থেকে আর রাতে বের হবি না এবং ছাদে যাবি না। তো ওই দিন রাতে আমি দরজা জানালা সবকিছু বন্ধ করে শুয়ে পড়েছি। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে আমি যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম আমার ডান পাশে একটা মৃত মানুষ শুয়ে আছে। আমি চিৎকার করে উঠি। আম্মা দৌড়ে চলে আসে। চলে আসার পর আমাকে বলে, কি হয়েছে তোর? আমি সবকিছু খুলে বললাম। মা ভালো করে খেয়াল করে দেখলেন যে আশেপাশে কিছুই নেই। তখন মা তার পরদিন আমাকে এবং সবকিছু খুলে বলেন। এরপর হুজুর আমাকে কিছু তাবিজ দেন এবং বাড়ির চারপাশে ঝুলে রাখার জন্য বলেন। তো সেদিন আমি খামখেয়ালি করে সেদিন কোনো কিছু না ঝুলিয়ে রাতে জেগে জেগে গান শুনছিলাম। হঠাৎ করে আমার মিউজিক প্লেয়ারটা বন্ধ হয়ে যায়। তারপর দেখলাম জানালা থেকে একটা বাতাস আসলো, মৃদু হাওয়ার মতো একটা বাতাস। এর কিছুক্ষণ পরে আমি খেয়াল করলাম যে সেই লাশের গন্ধটা আমি আবারও পাচ্ছি। এরপর আমি আর দেরি না করে মাকে ডাকি এবং ডেকে সবকিছু খুলে বলি। তখন মা কিছু পানি পড়া ছিটিয়ে দিয়ে আমার ঘরের চারপাশে সেই তাবিজগুলো ঝুলিয়ে দেয়। এরপর থেকে আমার সাথে আর এই ঘটনাটি ঘটেনি। ভালো লাগলে পড়ে শোনাবেন। ধন্যবাদ।
ঘটনাটি শুনে অনেকের মনে হতে পারে যে এটা হয়তোবা কোনো একটা গল্প উপন্যাসের মতো একটা ঘটনা। আর অনেকের মনেই একটা প্রশ্ন জাগতে পারে যে যে সকল প্রেতাত্মা বা যে সকল জিন বা আমরা যাই বলে থাকি না কেন, সেই মানুষগুলো যখন পিছন দিক থেকে ডাকে বা বিভিন্ন ধরনের কথা বলে, আমরা বাঙালিরা বিশেষ করে আমরা জানি যে তাদের কি ভাষা আছে, তারা কি বাংলায় বলে নাকি হিন্দিতে বলে, উর্দুতে বলে নাকি কিভাবে বলে। আসলে তারা যেমন বিভিন্ন ধরনের বেশ ধারণ করতে পারে, বিভিন্ন রকম বেশ ধারণ করে আসতে পারে, তারা নিশ্চয়ই কোনো না কোনো ভাষা আয়ত্ত করে বা যেভাবে হোক আপনাকে দুর্বল করার জন্যে বা আপনাকে ভয় দেখানোর জন্যে, আপনাকে ক্ষতি করার জন্যে যে কোনো একটা বেশ ধারণ করতে পারে, যে কোনো ভাষায় কথা বলতেই পারে। এরকমটা অনেক ক্ষেত্রে শোনা যায়। এর বিশেষ করে আর ভয়ের ঘটনার ক্ষেত্রে আমি বলবো যে অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি, এটা আমাদের প্রত্যেকেরই কম বেশি অভিজ্ঞতা আছে যে বাড়ির যদি কেউ আপনার আপনার পরিবেশের বা আপনার ফ্যামিলির কেউ যদি রাতে বা দিনে প্রচন্ড রকম ভয় পায় এবং ভয় পাওয়ার পরে কাঁপুনি দিয়ে জ্বর আসে বা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, এমনটা অনেকটাই শোনা গিয়েছে।
যে একজন লিসেনার লিখে পাঠিয়েলেন পাঠালেন যে তার বাবার দাদা তার বাবা দাদার সাথে কোনো একটা জিন বা প্রেতাত্মা বা পেতনি যেটাই হোক থাপ্পড় মারার পর বা তার সাথে কিছু একটা হওয়ার পরে হঠাৎ কোনো কারণ বা কোনো কিছু ছাড়াই মারা গিয়েছিল। এরকমই হয় যে আসলে ভয় পাওয়ার পরে কোনো একটা কঠিন রোগে আক্রান্ত হয় বা কাঁপুনি দিয়ে প্রচন্ড রকম জ্বর আসে, গায়ের তাপমাত্রা অনেক বৃদ্ধি পেতে থাকে এবং একটা সময় তার জীবনের বিনাশ ঘটে বা জীবন শেষ হয়ে যায়, মৃত্যু বরণ করেন। এরপরেও আরো কিছু কথা, আরো কিছু ঘটনা আছে, আপনাদেরকে অবশ্যই বলবো। তবে একটা বিষয় আপনারা মনে রাখবেন যে যদি কখনো গভীর রাতে আপনারা যদি কোনো ভয়ের সম্মুখীন হন তাহলে আপনাদের নিজের আত্মবিশ্বাসটা শক্ত রাখবেন এবং একটা বিষয় খেয়াল রাখবেন, অনেক বিষয় অনেক কিছু আমাদের মেনে চলতে হয়। আর রাতে ঘুমের ঘোরে যে সকল শ্রোতা বন্ধুদের সাথে বোবার একটা ঘটনা ঘটেছে, বিশেষ করে বোবাই ধরা বলে থাকে আঞ্চলিক ভাষায় বা সকল ক্ষেত্রেই আমরা বাঙালি হিসেবে বোবাই ধরা বলে থাকি। অর্থাৎ রাতের বেলায় যখন ঘুমিয়ে আছেন হঠাৎ আপনার ঘুম ভেঙে গিয়েছে, আপনি বুঝতে পারছেন যে আপনি কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার হাত আপনার পা আপনি কখনোই নাড়াতে পারছেন না এবং আপনি প্রচন্ড রকম আওয়াজ করছেন, অনেক ডাকাডাকি করছেন, কিন্তু আপনার শব্দ আপনার গলা থেকে বের হচ্ছে না। তখন এরকমটা ঘটনা কিন্তু অনেকেই এরকমটা ঘটনার সম্মুখীন হয়েছে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন ধরনের হাফিজি মাদ্রাসা বলে থাকে, সেই মাদ্রাসার যে সকল কচি ছাত্ররা থাকে যারা শিক্ষা গ্রহণ করে, তাদের সাথেও কিন্তু একটা পর্যায়ে যে একটা সময়ে যে বিভিন্ন ধরনের অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে এবং অনেকেই অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়েছে, অনেকে মাদ্রাসা ছেড়ে চলে এসেছে, এরকমটা অনেক ক্ষেত্রেই ঘটেছে। এবং অনেক ক্ষেত্রে আমরা জেনে থাকি গ্রাম অঞ্চলে যেই ফাঁকা জায়গায় যে শ্মশানগুলো থেকে থাকে এবং যেখানে মানুষ আত্মহত্যা করে, গলায় দড়ি দিয়ে হোক বা বিষ খেয়ে হোক বা যেই ঘরে আত্মহত্যা করে সেই ঘরেও কিন্তু অনেক রহস্যজনক এবং অনেক আধ্যাত্মিক এবং অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে। সে সকল ঘটনার সাক্ষী হয়ে যদি আপনি থাকেন তাহলে আমাদেরকে আপনার ঘটনাগুলো লিখতে পারেন।